আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি চাষীর কৃষি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের। যারা কৃষক আছেন, ক্ষেত খামারে ছত্রাকনাশক ব্যবহার করেন, তেমন একটি ছত্রাকনাশক কুড়েনক্স ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়ানাশক, এটি কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। মাটিতে কপারের অভাব হলে টমেটো সহ অনেক গাছের পাতা কুঁচকে যায়। এটি একই সাথে গাছের কপারের অভাব পূরণ করে, অন্যদিকে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক হিসেবে কাজ করে। ঝিমিয়ে পড়া গাছ এক ঘন্টায় সতেজ করে। ছত্রাকজনিত কারণে গাছে ঢলে পড়া রোধ করে। ঝিমিয়ে পড়া গাছ এক ঘন্টা সতেজ করে। ব্যবহার বিধি: এক লিটার পানিতে হাফ চা চামচ কুরেনক্স ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় ও সম্পূর্ণ গাছে স্প্রে করতে হবে। ব্যবহারের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ফসল তোলা ও খাওয়া নিষেধ। কুরেনক্স একটি কপার অক্সিক্লোরাইড রূপের ছত্রাকনাশক। এতে ব্যাকটেরিয়াজনিত গাছে ঢলে পড়া রোগ প্রতিরোধী উপাদান রয়েছে। ছাদ কৃষির জন্য উপযোগী ছত্রাকনাশক। পণ্যের নাম কুরেনক্স পঞ্চাশ ডব্লিউজি। পণ্যের ধরন পাউডার। মূল উপাদান ও পরিমাণ প্রতি কেজিতে পাঁচশো গ্রাম কপার। কপার অক্সিক্লোরাইড হিসেবে রয়েছে। দানাদার copper oxychloride. Composition copper oxychloride A I ছাপ্পান্ন পার্সেন্ট বিশুদ্ধ, উনানব্বই দশমিক তিন পার্সেন্ট ডব্লিউ। অন্যান্য উপাদান দশ দশমিক সাত পার্সেন্ট ডব্লিউ। সাবধানতা: স্বাদ, গন্ধ নেওয়া ও শরীরে লাগানো নিষেধ। ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসে বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। কাজের শেষে শরীর ও ব্যবহৃত কাপড় প্রচুর পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলুন। খালি প্যাকেট ছিদ্র করে মাটির নিচে পুঁতে ফেলুন। ব্যবহারের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ফসল তোলা ও খাওয়া নিষেধ। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, ডায়রিয়া, রক্তচাপ কমে যাওয়া এবং মাথা ব্যথা। প্রাথমিক চিকিৎসা: গিলে ফেললে বমি করান, অচেতন রোগীকে বমি করাবেন না। শরীরে লাগলে ধুয়ে ফেলুন। দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসকের জ্ঞানার্থে পেনিসিলিনের প্রতি অ্যালার্জির ক্ষেত্রে ডি পেনিসিলামিন নামক প্রতিষেধক ব্যবহার করতে হবে। এরপর ডিএমপিএস ব্যবহার করতে হবে। চোখে লাগলে প্রচুর পরিমাণে পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: শুষ্ক, ছায়াযুক্ত, আলো বাতাসপূর্ণ স্থানে, মানুষ ও পশুখাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। মানুষ ও পশুখাদ্যের সাথে পরিবহন করা নিষেধ। প্রয়োগ ক্ষেত্র ও মাত্রা: ফসল, রোগ, অনুমোদিত মাত্রা। চা, রোগ, রেড বাস্ট, অনুমোদিত মাত্রা দু দশমিক আট শূন্য কেজি হেক্টর। ব্যবহার বিধি: প্রতি শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে পঁচিশ গ্রাম দু দশমিক পাঁচ গ্রাম লিটার মিশিয়ে স্প্রে করতে হবে। প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে চা এর আগামরা ছয় গ্রাম।
চা এর কালো পচা ছয় গ্রাম, চা এর রেড বাস্ট ছয় গ্রাম, ডাল ও তেল ফসলের পাতায় দাগ রোগ ছয় গ্রাম, আমের অ্যানথ্রাকনোজ চার গ্রাম, পেঁয়াজ পার্পল ব্লস দুই গ্রাম, আলুর রেড ব্লাইট চার গ্রাম, টমেটোর আলি ব্লাইট চার গ্রাম, কলার সিগাটোকা রোগ ছয় থেকে সাত গ্রাম, মরিচের আগামরা ছয় গ্রাম। প্রস্তুতকারক ইন্ডাস্ট্রিজ কুইমিকাস ডেল ভেলিস S A I Q V Spain. Registration holder Setu pesticide limited. আমদানিকারক সেতু পেস্টিসাইড লিমিটেড। রেজিস্ট্রেশন নং এপি পাঁচ হাজার উননব্বই। বাজারজাতকারী প্রতিষ্ঠান সেমকো, নাফকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। কুড়েনক্স পঞ্চাশ ডব্লিউজি একটি প্রতিরোধক ও প্রতিষেধক গুণাবলী সম্পন্ন কপার সম্বলিত ছত্রাকনাশক। প্যাক সাইজ একশো গ্রাম পাউডার। শিশুদের নাগালে বাইরে রাখুন। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে চাষীর কৃষি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।